মা সরস্বতীর বরকন্যা, পড়াশোনার পাশাপাশি গান। বাঁকুড়ার সর্বজিতা যেন বহুমুখী প্রতিভার অধিকারী। তার গান শুনলে মুগ্ধ হবেন আপনিও।
মেধা তালিকায় নাম না উঠলেও বাঁকুড়ার মেধাবিনী সর্বজিতা জয় করলেন রিয়েলিটি শো। সর্বজিতার সুরের মূর্ছনায় প্রশংসার জোয়ার বাঁকুড়া জুড়ে। গান গেয়ে রাজ্যের এক জনপ্রিয় গানের রিয়েলিটি শোতে প্রথম স্থান অধিকার করলেন বাঁকুড়ার পাঁচবাগার বাসিন্দা এবং কলেজ পড়ুয়া সর্বজিতা সিনহা। পড়াশোনায় খুব ভালো, কিন্তু মাত্র 2 নম্বরের জন্য নাম ওঠেনি মেধা তালিকায়। সেই আক্ষেপ মুছে দিল রিয়েলিটি শোয়ের টপার হওয়ার শিরোপা। রাজ্যের বিভিন্ন জেলা থেকে আগত 18 জনের মধ্যে সেরার মুকুট এখন সর্বজিতার মাথায়। বাঁকুড়ার ভাদুল গ্রাম থেকে বাঁকুড়া শহর হয়ে কলকাতা। কেমন ছিল সর্বজিতার এই জার্নি? কোথায় নিয়েছেন তালিম? কিভাবে সুযোগ পেলেন রিয়েলিটি শোয়ে? সবটাই নিজের মুখে জানালেন সর্বজিতা।
আমি যখন ক্লাস 3-তে পড়ি তখন থেকে আমি গান শিখছি। তখন আমি যে গ্রামে থাকতাম সেখান থেকে আমার গান শেখা শুরু। তারপরে আমি বাঁকুড়া টাউনে আসি, সেখানে আমার ক্লাসিক্যাল আধুনিক গান আমি শিখছি এবং সাম্প্রতিককালে কলকাতাতেও আমি ক্লাসিক্যালের চর্চা আছে আমার, ক্লাসিক্যাল আমি তালিম নিচ্ছি।
তালিম।
হচ্ছে যখন 2019-এ আমি মানে আমার মামাবাড়ি যাই দুর্গাপুরে, তো সেখানে আমি গিয়ে জানতে পারি যে আগামীকাল একটি অডিশন রয়েছে এবং খুব জনপ্রিয় একটি রিয়েলিটি শোতে অডিশন রয়েছে। তারপর আমার যেহেতু আমি যেখানে যাই সেখানে আমার গানের ডায়েরি ইত্যাদি সব নিয়ে যাই, তো আমি রাতটুকু একটু দেখার সুযোগ পেয়েছিলাম। তারপরে আমি সেই রিয়েলিটি শোতে অডিশন দিই, পরপর অনেকগুলি অডিশন হয় এবং তারপরে আমি সিলেক্টেড হই। তো সেখান থেকেই বলতে পারো আমার পথ চলাটা স্টার্ট। সাম্প্রতিক একটি জনপ্রিয় রিয়েলিটি শোতে আমি সেরার সেরা হয়েছি, নির্বাচিত হয়েছি আর কি। দিনে মানে ঘুম থেকে ওঠার পরেই একটা রুটিন বানিয়ে নিই আর কি, যে কখন পড়বো, কখন কোন সাবজেক্টটা পড়বো, কখন গান চর্চা করব, কখন কী করবো, সেটা একটা রুটিন মাফিক আমি সাজিয়ে নিই পরপর। তো সেইভাবেই হয়ে আসছে আর কি।
সর্বজিতার বাবা পেশায় শিক্ষক সন্দীপ সিনহা গোটা সমাজকে দিতে চাইলেন এক বিশেষ বার্তা। বললেন, যারা ভালো গান করে তারা পড়াশোনাতেও ভালো হয়। গান বা যে কোনো শিল্প কখনোই পড়াশোনার পথে বাধা হয়ে দাঁড়াতে পারে না। সেটাই প্রমাণ করে দিয়েছেন সর্বজিতা।
গান কখনোই কোনো পড়াশুনো বা কোনো মানে শিল্প, কোনো শিল্পই পড়াশোনার পক্ষে কোনো ক্ষতিকারক নয়, বরং ভালো আমার মনে হয়। কারণ আমরা তো রিসেন্ট দেখছি বা আগেও জেনেছি যে music is a therapy, music as a therapy সারা ভারতবর্ষে বিভিন্ন উন্নত শহরগুলোতে ব্যবহার হচ্ছে এবং বিদেশ তো আছেই।
তো আমি মনে করি না যে রেয়াজ বা গান বাজনা করলে পড়াশোনার কোনো ক্ষতি হয়। তো বিষয়টা হচ্ছে যে আমার ঠাকুমা যিনি ছিলেন তিনি খুব গান পছন্দ করতেন। তিনি বিষ্ণুপুর ঘরানার মানুষ ছিলেন, বিষ্ণুপুরের বাসিন্দা ছিলেন। তো আমার দাদু আমার ঠাকুমাকে, আমাদের বাড়িতে এখনও আছে, আমার ঠাকুমাকে এতই ভালোবাসতেন যে ঠাকুমাকে একটা তখনকার দিন এবং খুব উন্নত মানের গ্রামাফোন একটা ঠাকুমাকে গিফট করেছিলেন।
গিফট করেছিলেন।
তো ঠাকুমার নাম লেখা এখনও পর্যন্ত আছে। তো সেই ধারা রেখে আমার পিসুমণিরা গান করতেন, আমার বাবা, আমার জেঠু, এরা সব গান করতেন। তারপরে আমার দিদিরা এলো, দিদিরা বিষ্ণুপুরে সব গান শিখেছে, বিষ্ণুপুর ঘরানায় বড় হয়েছে। তো সেই পরিমণ্ডলে থাকতে থাকতে আমাদের তো গান বাজনা ভালোবাসা তো রয়েই আছে। আমার একটা এমনি আমার কোনো বিষয়ে আক্ষেপ নেই, পড়াশোনাটা খুব ভালো আর গান বাজনাটাতেও খুব ভালো।
ছোট থেকেই গানের প্রতি অগাধ ভালোবাসা, কিন্তু জীবনের প্রথম বড় সুযোগটা আসে 2019-এ।
ও যে মানে না মানা, আখি ফেরাইলে বলে না না না, ও যে মানে না মানা।
দুর্গাপুরে জনপ্রিয় রিয়েলিটি শোয়ের অডিশনে দুর্দান্ত পারফরমেন্স করে তাক লাগান বাঁকুড়ার কন্যা সর্বজিতা। আর এবার বাংলা জয় করে বাঁকুড়ার নাম উজ্জ্বল করলেন তিনি। তবে দুর্দান্ত গান করার পাশাপাশি দুর্দান্ত পড়াশোনা, দুটোকে ব্যালেন্স করা খুব একটা সহজ কাজ তো নয়। অথচ দীর্ঘ কয়েক বছর ধরে সর্বজিতা গান এবং পড়াশোনা দুটোকেই ব্যালেন্স করে চলেছেন অনায়াসে। তার নিয়মানুবর্তিতা, রুটিন আর ডেডিকেশন আজ তাকে পৌঁছে দিয়েছে সাফল্যের চূড়ায়।
না, অভিমানে চলে যেও না, অভিমানে চলে যেও না, না, অভিমানে চলে যেও না। এখনই শেষের গান গেও না, গেও না, এখনই শেষের গান গেও না, অভিমানে চলে যেও না, না না, অভিমানে চলে যেও না।
ভবিষ্যতেও গান আর পড়াশোনা দুক্ষেত্রেই সমান তালে এগিয়ে চলুক বাঁকুড়া তনয়া সর্বজিতা সিনহা। শুভেচ্ছা রইল আমাদেরও। Bureau report, news no man's land, Bankura.
বধুয়া গুঁড়ো মশলা, গন্ধেও ভালো, স্বাদেও ভালো।
বধুয়া গুঁড়ো মশলা সম্পর্কে আনে অটুট বন্ধন।